ইসলামিক টিভি বিডির পক্ষ থেকে আমি জায়নাল সবাইকে জানাচ্ছি আমার সালাম আসসালামু আলাইকুম কোরআনে আপনার প্রিয় কোন সুরা যদি শুনতে চান তাহলে নিচে কমেন্ট করুন আমরা পরবর্তী সুরাটাই আপলোড করব ইনশাল্লাহ কোরআনের পক্ষে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন শুক্রিয়া বিসমিল্লাহ রহমান রহিম শুধু শ্রোতা আলাইকুম এখন শুনবেন সুরা ইয়াসিনের তেলাওয়াত ও তর্জমা পারা بايش ابن بسم الله الرحمن الرحيم ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم ৰহিম নি তু ন উ জি ন আদা উম ফাহু বিস্মিল্লা হি ৰহমান ৰহিম ইয়াসিন বিজ্ঞানময় কোৰানীৰ কছম তুমি নিঃসন্দেহে ৰাসুলদের অন্তৰ্ভুক্ত সৰুল সুজাপদ অৱলম্বনকাৰী এবং এ কোরআন প্রবল পরাক্রমশালী ও করুণাময় সত্তার পক্ষ থেকে নাজিলকৃত যাতে তুমি সতর্ক করে দাও এমন এক জাতিকে যার বাপ দাদাকে সতর্ক করা হয়নি এবং এ কারণে তারা গাফলতিতে ডুবে আছে إنا جعلنا في أعناقهم أغلالا فهي إلى الألقان فهم مقمحون وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون

এই জন্যই তারা ইমান আনে না আমি তাদের গলায় বেড়ি পড়িয়ে দিয়েছি যাতে তাদের চিবক পর্যন্ত জড়িয়ে গেছে তাই তারা মাথা উঠিয়ে দাঁড়িয়ে আছে আমি তাদের সামনে একটি দেয়াল এবং পেছনে একটি দেয়াল দাঁড় করিয়ে দিয়েছি আমি তাদেরকে ঢেকে দিয়েছি এখন তারা কিছুই দেখতে পায় না তুমি তাদেরকে সতর্ক করো না করো তা তাদের জন্যে সমান তারা মানবে না তুমি তো তাকে সতর্ক করতে পারো যে উপদেশ মেনে চলে এবং না দেখে দয়াময় আল্লাহকে ভয় করে তাকে মা ও মর্যাদা পূর্ণ প্রতিদানের সুসংবাদ দাও আমি অবশ্যই একদিন মৃতদেরকে জীবিত করব যা কিছু কাজ তারা করেছে তা সবই আমি লিখে চলছি এবং যা কিছু চিহ্ন তারা পেছনে রেখে যাচ্ছে তাও আমি স্থায়ী করে রাখছি প্রত্যেকটি জিনিস আমি একটি খোলা কিতাবে লিখে রাখছি إذ جاءها المرسلون إذ أرسلنا إليهم اثنين فكذبوهما فعززنا بثالث فقالوا فقالوا إنا إليكم مرسلون قالوا ما أنتم إلا بشر مثلنا وما أنزل الرحمن من شيء إن أنتم إلا تكذبون قالوا ربنا يعلم إنا إليكم لمرسلون وما علينا তাদেরকে দৃষ্টান্ত স্বরূপ সেই জনপদের লোকদের কাহিনী শোনাও যখন সেখানে রসুলগণ এসেছিল আমি তাদের কাছে দুজন পাঠিয়েছিলাম এবং তারা দুজনকে প্রত্যাখ্যান করেছিল তখন আমি তৃতীয় জনকে সাহায্যার্থে পাঠিয়েছিলাম এবং তারা সবাই বলেছিল তোমাদের কাছে রসুল হিসেবে আমাদের পাঠানো হয়েছে জনপদবাসীরা বলল তোমরা আমাদের মতো কয়েকজন মানুষ ছাড়া আর কেউ নাও এবং দয়ামে আল্লাহ মোটেই কোনো জিনিস নাসিল করেননি তোমরা স্রেফ মিথ্যা বলছ রসুলরা বলল আমাদের রব জানেন আমাদের অবশ্যই তোমাদের কাছে রসুল হিসেবে পাঠানো হয়েছে এবং সে স্পষ্টভাবে পয়গাম পৌঁছে দেয়া ছাড়া আমাদের উপর আর কোনো দায়িত্ব নেই قالوا إنا تطيرنا بكم قالوا تطيرنا بكم لئن لم تنتهوا لنرجمنكم لئن لم تنتهوا لنرجمنكم وليمسنكم منا عذاب اليم قالوا طائركم معكم ائن ذكرتم بل انتم قوم وجاء من اقصى المدينه رجل يسعى قال يا قوم اتبعوا المرسلين اتبعوا من لا يسالكم اجرا وهم مهتدون জনপদবাসীরা বলতে লাগল আমরা তো তোমাদেরকে নিজেদের জন্য অমঙ্গলজনক মনে করি যদি তোমরা বিরত না হও তাহলে আমরা তোমাদেরকে পোস্তার হাতে নিহত করব এবং আমাদের হাতে তোমরা বড়ই যন্ত্রদায় শাস্তি ভোগ করবে রসুনরা জবাব দিল তোমাদের অমঙ্গল তোমাদের নিজেদের সাথে লেগে আছে তোমাদের উপদেশ দেয়া হয়েছে বলেই কি তোমরা একথা বলছ আসল কথা হচ্ছে তোমরা সীমা লঙ্ঘনকারী লোক এক ব্যক্তি দৌড়ে এসে বলল হে আমার সম্প্রদায়ের লোকেরা কথা মেনে নাও যারা তোমাদের কাছে কোনো পারিশ্রমিক চায় না এবং সঠিক পথের অনুসারী তাদের কথা মেনে নাও أأتخذ من دونه آلهة إن يردني الرحمن بضر لا تغني عني شفاعتهم شيئا ولا ينقذون إني إذا لفي ضلال مبين إني آمنت بربكم فاسمعون লিল আদখুলিল জান্নাহ ক্বালা ইয়া লাইত কওমী ইয়া'লামুন বিমা গফারা লি রব্বি ওয়া জআলানি মিনাল মুকামীন কানু আমি এমন সাত্তার বন্দগি করব না যিনি আমাকে সৃষ্টি করেছেন এবং যার দিকে তোমাদের সবাইকে ফিরে যেতে হবে তাকে বাদ দিয়ে কি আমি অন্য উপাস্য বানিয়ে নেব অথচ যদি দয়ানয় আল্লাহ আমার কোনো ক্ষতি করতে চান তাহলে তাদের সুপারিশ আমার কোনো কাজে লাগবে না এবং তারা আমাকে ছাড়িয়ে নিতেও পারবে না যদি এমনটি করি তাহলে আমি সুস্পষ্ট গোমরাহিতি লিপ্ত হয়ে পড়ব আমি তো তোমাদের রবের প্রতি ইমান এনেছি তোমরাও আমার কথা মেনে নাও শেষ পর্যন্ত তারা তাকে হত্যা করে ফেলল এবং সে ব্যক্তিকে বলে দেয়া হলো প্রবেশ করো জান্নাতে সে বলল হায় যদি আমার সম্প্রদায় জানতো আমার রব কোন জিনিসের বদলতে আমায় মাফ করেছেন এবং আমাকে মর্যাদাশালী লোকদের অন্তর্ভুক্ত করেছেন وما انزلنا على قومه من بعده من جند من السماء وما كنا منزلين ان كانت الا صيحه واحده فاذا هم خامدون يا حسره على العباد ما ياتيهم من رسول الا كانوا به يستهزئون এরপর তার সম্প্রদায়ের উপর আমি আকাশ থেকে কোন সেনাদল পাঠাইনি সেনাদল পাঠাবার কোনো দরকারও আমার ছিল না ব্যাস একটি বিস্রণের শব্দ হলো এবং সহসা তারা সব নিস্তব্ধ হয়ে গেল বান্দাদের অবস্থার প্রতি আফসোস যে রসুলি তাদের কাছে এসেছে তাকে তারা বিক্রোপ করতে থেকেছে তারা কি দেখেনি তাদের পূর্বে কত মানব সম্প্রদায়কে আমি ধ্বংস করেছি এবং তারপর তারা আর কখনো তাদের কাছে ফিরে আসবে না তাদের সবাইকে একদিন আমার সামনে হাজির করা হবে وآية لهم الأرض الميتة أحييناها وأخرجنا منها حبا فمنه يأكلون وجعلنا فيها جنات من نخيل وأعناب وفجرنا فيها من العيون ليأكلوا من ثمره وما عملته أيديهم أفلا يشكرون একটি নিদর্শন আমি তাকে জীবন দান করেছি এবং তা থেকে শস্য উৎপন্ন করেছি যা এরা খায় আমি তার মধ্যে খেজুর ও আঙুরের বাগান সৃষ্টি করেছি এবং তার মধ্য থেকে ঝর্ণাধারা উৎসাহিত করেছি যাতে এরা তার ফল ভক্ষণ করে এসব কিছু এদের নিজেদের হাতে সৃষ্ট নয় তারপর কি এরা কৃতজ্ঞতা প্রকাশ করে না পাক পবিত্র সে সত্তা যিনি সব রকমের জোড়া সৃষ্টি করেছেন তা ভূমিজাত উদ্ভিদের মধ্য থেকে হোক অথবা স্বয়ং এদের নিজেদের প্রজাতির মধ্য থেকে হোক কিংবা أمون كيرا وايه لهم الليل نسلخ منه النهار فاذا هم مظلمون والشمس تجري لمستقر لها ذلك تقدير العزيز العليم والقمر قدرناه منازل حتى عاد كالعرجون القديم

সে তা নির্ধারিত গন্তব্যের দিকে ধেয়ে চলছে এটি প্রবল পরাক্রমশালী জ্ঞানী সত্তা নিয়ন্ত্রিত হিসেব আর চাঁদ তার জন্য আমি মঞ্জিল নির্দিষ্ট করে দিয়েছি সেগুলো অতিক্রম করে সে শেষ পর্যন্ত আবার খেজুরের শুকনো ডালের মতো হয়ে যায় না সূর্যের ক্ষমতা আছে চাঁদকে ধরে ফেলে এবং না রাত দিনের ওপর অগ্রবর্তী হতে পারে

এদের জন্য নিদর্শন যে আমি এদের বংশধরদেরকে ভরা নৌকায় চড়িয়ে দিয়েছি এবং তারপর এদের জন্য ঠিক তেমনি আরো নৌজান সৃষ্টি করেছি যেগুলোতে এরা আরোহণ করে আমি চাইলে এদেরকে ডুবিয়ে দেই এদের কোনো ফরিয়া শ্রবণকারী থাকবে না এবং কোনোভাবেই এদেরকে বাঁচানো যেতে পারে না ব্যাস আমার রহমতি এদেরকে কুলে ফিরিয়ে দেয় এবং একটি বিশেষ সময় পর্যন্ত জীবনের দ্বারা লাভবান হবার সুযোগ দিয়ে থাকে وَإِذَا قِيلَ لَهُمْ اتَّقُوا مَا بَيْنَ أَيْدِيكُمْ وَمَا خَلْفَكُمْ لَعَلَّكُمْ وما تأتيهم من آية من آيات ربهم إلا كانوا عنها معرضين وإذا قيل لهم أنفقوا مما رزقكم الله قال الذين كفروا للذين آمنوا أنطعم من لو يشاء الله أطعمه إن أنتم إلا في ضلال مبين এদেরকে যখন বলা হয় তোমাদের সামনে যে পরিণাম আসছে এবং যা তোমাদের পেছন অতিক্রান্ত হয়েছে তার হাত থেকে বাঁচো হয়তো তোমাদের প্রতি অনুগ্রহ করা হবে তখন এরা এক কান দিয়ে শুনে অন্য কান দিয়ে বের করে দেয় এদের সামনে এদের রবের আয়াতসমূহের মধ্য থেকে যে আয়াতি আসে এরা সেদিকে দৃষ্টি দেয় না এবং যখন এদেরকে বলা হয় আল্লাহ তোমাদের যে রিজিক দান করেছেন তার মধ্যে থেকে কিছু আল্লাহর পথে খরচ করো তখন এসব কুফুরিতে লিপ্ত লোক মোমিনদেরকে জবাব দেয় আমরা কি তাদেরকে খাওয়াবো যাদেরকে আল্লাহ চাইলে নিজেই খাওয়াতেন তোমরা তো পরিষ্কার বিভ্রান্তির শিকার হয়েছ ইরা বলে হুমকি কবি পুরা হবে বলো যদি তোমরা সত্যবাদী হও আসলে যে জিনিসের দিকে তাকিয়ে আছে তা তো একটি বিস্ফোরণের সত্য যা সাহসায়দেরকে ঠিক এমন অবস্থায় ধরে ফেলবে যখন এরা নিজেদের পার্থিব ব্যাপারে বিবাদ করতে থাকবে এবং সে সময় এরা কোনো অসিয়াত করতে পারবে না এবং নিজেদের গৃহ ফিরতে পারবে না وَنُفِخَ فِي الصُّورِ فَإِذَا هُمْ مِنَ الْأَجْدَاثِ إِلَى رَبِّهِمْ يَنْسِلُونَ ۖ قَالُوا يَا وَيْلَنَا مَن بَعَثَنَا مِن مَّرْقَدِنَا ۜ هَٰذَا مَا وَعَدَ الرَّحْمَٰنُ وَصَدَقَ الْمُرْسَلُونَ إِن كَانَتْ إِلَّا صَيْحَةً وَاحِدَةً فَإِذَا هُمْ جَمِيعٌ لَّدَيْنَا مُحْضَرُونَ

আরে কে আমাদেরকে আমাদের নিদ মহল থেকে উঠিয়ে দাঁড় করালো এটা সে জিনিস যার প্রতিশ্রুতি আল্লাহ দিয়েছিলেন এবং কথা সত্য একটি মাত্র প্রচন্ড আওয়াজ হবে এবং সব কিছু আমার সামনে হাজির করে দেয়া হবে আজ কারো প্রতি মাত্র জিলুম করা হবে না এবং যেমন কাজ তোমরা করে এসেছ

الم اعهد اليكم يا بني ادم ان لا تعبدوا الشيطان انه لكم عدو مبين وان اعبدوني هذا صراط مستقيم ولقد اضل منكم جبلا كثيرا افلم تكونوا تعقلون তারা তারাও তাদের স্ত্রীরা ঘন ছায় রাজকীয় আসনে হেলান দিয়ে বসে আছে সব রকমের সুস্বাদু পানাহারের জিনিস তাদের জন্য সেখানে রয়েছে যা কিছু তারা চাইবে তা তাদের জন্য হাজির রয়েছে দয়াময় রবের পক্ষ থেকে তাদেরকে সালাম বলা হয়েছে এবং হে অপরাধীরা আজ তোমরা ছাতাই হয়ে আলাদা হয়ে যাও হে আদম সন্তানেরা আমি কি তোমাদের এই মর্মে করিনি যে সায়তানের বন্দিগী করো না সে তোমাদের প্রকাশ্য শত্রু এবং আমারই বন্দিগী করো এটি সরল সঠিক পথ কিন্তু এ সত্ত্বেও সে তোমাদের মধ্য থেকে বিপুল সংখ্যককে

আজ আমি এদের মুখ বন্ধ করে দিচ্ছি এদের হাত আমার সাথে কথা বলবে এবং এদের পা সাক্ষ্য দেবে এরা দুনিয়ায় কি উপার্জন করে এসেছে আমি চাইলে এদের চোখ বন্ধ করে দিতাম তখন এরা পথের দিকে চেয়ে দেখত কোথা থেকে এরা পথের দেখা পাবে আমি চাইলে এদের নিজেদের জায়গায় এদেরকে এমনভাবে বিকৃত করে রেখে দিতাম যার ফলে এরা না সামনে এগিয়ে যেতে পারতো না পেছনে ফিরে আসতে পারত نعمره نكسه في الخلق ومن نعمره نكسه في الخلق أفلا يعقلون وما علمناه الشعر وما ينبغي له إن هو إلا ذكر وقرآن مبين لينذر من كان حيا ويحق القول على الكافرين যে ব্যক্তিকে আমি দীর্ঘ আয়ু দান করি তার আকৃতিকে আমি একেবারে বদলে দেই এ অবস্থা দেহি কি তাদের বোধোদয় হয় না আমি এ নবীকে কবিতা শিখাই এবং কাব্যচর্চা তার জন্য শোভনীয় নয় এটি একটি উপদেশ এবং পরিষ্কার পঠনযোগ্য কিতাব যাতে সে প্রত্যেক জীবিত ব্যক্তিকে সতর্ক করে দিতে পারে

এখন এরা তার মালিক আমি এভাবে তাদেরকে এদের নিয়ন্ত্রণে দিয়ে দিয়েছি যে তাদের মধ্য থেকে কারো গোস্ত খায় এবং তাদের মধ্যে এদের জন্য রয়েছে নানা ধরনের উপকারিতা ও পানীয় এর পরও কি এরা কৃতজ্ঞ হয় না এসব কিছু সত্ত্বেও এরা আল্লাহকে বাদ দিয়ে অন্য ইলাহ বানিয়ে নিয়েছে এবং এদেরকে সাহায্য করা হবে এ আশা করছে তারা এদের কোনো সাহায্য করতে পারে না বরং উল্টো এরা তাদের জন্যে সদা প্রস্তুত সৈন্য হয়ে বিরাজ করছে হ্যাঁ এদের তৈরি কথা যেন তোমাকে মর্মাহত না করে এদের গোপন প্রকাশ্য সব কথাই আমি জানি اولم ير الانسان انا خلقناه من نطفه فاذا هو خصيم مبين وضرب لنا مثلا ونسي خلقه قال من يحيي العظام وهي رميم قل يحييها الذي انشاها اول مره وهو بكل خلق عليم قل يحييها الذي انشاها اول مره وهو بكل خلق عليم الذي جعل لكم من الشجر الاخضر نارا فاذا انتم منه توقدون اوليس الذي خلق السماوات والارض بقادر على ان يخلق مثلهم بلى وهو الخلاق العليم ইম্ নবা আম্রুহো ইদা অদশৈ আন অকুল ন হুকুম ফয়কুন স সুবহানল্লদিবিয়া দিহি মলকু তু কুল্লিশ ইলাই তুরুজা ও মানুষ কি দেখে না তাকে সৃষ্টি করেছে শুক্ষ্ম বিন্দু থেকে এবং তারপর সে দাঁড়িয়ে গেছে সুস্পষ্ট স্পষ্ট ঝগলাটে হয়ে এখন সে আমার উপর উপমা প্রয়োগ করে এবং নিজের সৃষ্টির কথা ভুলে যায় বলে এ হাড়গুলো যখন পচে গলে গেছে এতে আবার প্রাণ সঞ্চার তাকে এদেরকে তিনি জীবিত করবেন যিনি প্রথমে এদেরকে সৃষ্টি করেছিলেন এবং তিনি সৃষ্টির প্রত্যেকটি কাজ জানেন তিনি তোমাদের জন্য সবুজ বৃক্ষ থেকে আগুন সৃষ্টি করেছেন এবং তোমরা তা থেকে নিজেদের চূড়া জ্বালিয়ে থাকো যিনি আকাশ ও পৃথিবীর সৃষ্টি করেছেন তিনি তাদের অনুরূপ সৃষ্টি করা ক্ষমতা রাখেন না কেন নয় যখন তিনি পারদর্শী স্রষ্টা তিনি যখন কোনো কিছুর ইচ্ছা করেন তখন তার কাজ হয় কেবল এতটুকু যে তিনি তাকে হুকুম দেন হয়ে যাও এবং তা হয়ে যায় পবিত্র তিনি যার হাতে রয়েছে প্রত্যেকটি জিনিসের পূর্ণ কর্তৃত্ব এবং তারই দিকে তোমাদের ফিরে যেতে হবে